আমাদের জিবন দিয়ে হলেও আমরা আমাদের ঐক্যকে ধরে রাখবো। কোন ফ্যাসিস্ট শক্তি, কোন রাজনৈতিক শক্তি আমাদের ঐক্যকে বাধাগ্রস্ত করতে পারবে না। যারা আমাদের ঐক্যকে নষ্ট করতে চাইবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র জনতার ঐক্যকে যে অপশক্তি বিঘ্নিত করতে চাইবে, বিভাজিত করতে চাইবে, আমরা তার কালো হাত ভেঙে দেব। কোন পরাশক্তির কাছে আমরা মাথা নোয়াবো না, কোন ফ্যাসিস্ট শক্তির কাছে আমরা মাথা নোয়াবো না। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে সাথে নিয়ে মৃত্যুকে ভয় না করে, মৃত্যুকে উপেক্ষা করে, নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে, নিজের তাজা প্রাণ বিলিয়ে দিয়ে এই বাংলাদেশকে হাসিনা মুক্ত করেছি। কিন্তু এটি আমাদের ছিল একটি ম্যান্ডেট। আরেকটি ম্যান্ডেট হলো আমরা রাষ্ট্রের পুনর্গঠন করব, রাষ্ট্রের সংস্কার করব। কিন্তু আমরা এত বড় বিপ্লব করলাম একটা ইলেকশন দিয়ে কাউকে নির্বাচনে বসানোর জন্য নয়, কাউকে নির্বাচনে বসানোর জন্য কিন্তু আমরা এত বিপ্লব করিনি। আমাদের ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত একটা ইলেকশনের জন্য কিন্তু ঢেলে দেয়নি, তারা ঢেলে দিয়েছে, তাদের রক্তকে তারা ঢেলে দিয়েছে, নিজের জীবন তারা বিলিয়ে দিয়েছে এমন এক রাষ্ট্র গঠনের জন্য যে রাষ্ট্রে আর কাউকে মরতে হবে না, যে রাষ্ট্রে মীর মুগ্ধরা মরবে না, মীর মুগ্ধরা পানি লাগবে পানি, সেই হাহাকার তারা করবে না, তাদের কোনো দাবি আদায়ের জন্য তাদের রাজপথে আসতে হবে না, কোন আবু সাঈদ বুলেটের সামনে তাদের দাঁড়াতে হবে না, রাজপথে তাদের সোচ্চার ভূমিকা অবতীর্ণ হতে হবে না। রাষ্ট্রই ভাববে রাষ্ট্রের কথা, রাষ্ট্র ভাববে জনগণের অধিকারের কথা, রাষ্ট্র যে জনগণকে অধিকার দেওয়ার কথা সে অধিকারকে তারা কখনো অনুদান ভাববে না। এই রাষ্ট্রকে নির্মাণ করার জন্য কিন্তু আমাদের শহীদেরা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে পদে পদে বাংলাদেশের আমাদের এই ঐক্যকে নষ্ট করে আমাদেরকে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে, বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে, বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা নীলফামারীবাসীকে একটি বার্তা দিতে চাই, ছাত্র জনতা যেভাবে 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ঐক্যবদ্ধ ছিল, এই রাষ্ট্রের পুনর্গঠনের আগ পর্যন্ত, লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা ঐক্যবদ্ধ থাকবো। কোন ফ্যাসিস্ট শক্তির কাছে আমরা মাথা নোয়াবো না। আমরা জেনেছি এই উত্তরবঙ্গের কেন আজকে বেহাল দশা, শুধু নীলফামারী নয়, গোটা উত্তরবঙ্গের কেন গত 53 বছর উন্নয়ন হয় না আপনাদেরকে বুঝতে হবে। সরকার চেঞ্জ হয়েছে, পলিটিক্যাল পার্টিগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু উত্তরবঙ্গের কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। উত্তরবঙ্গের একটা জেলা শহরের অবস্থা দক্ষিণবঙ্গের কোন একটা উপজেলার অবস্থা থেকেও কিন্তু খারাপ। কেন এভাবে কেন পিছিয়ে রাখা হয় উত্তরবঙ্গকে? পলিটিক্যাল কারণে। আমরা জানি সেই কারণগুলো কি কি। তিস্তার ন্যায্য হিস্সা আমরা কেন পাই না?
ফারাক্কা বাঁধের চুক্তি কেন সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না? কেন আমরা ফেনী নদীর পানি দেই, কিন্তু তারা আমাদেরকে কোনো ধরনের অ্যালার্ট করা ব্যতীত তাদের বন্যার পানি বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে আমাদেরকে বানভাসি করছে? আমাদেরকে বুঝতে হবে।